বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটা টাকার গল্প শোনাতে চাই যে টাকাটা শুধু বাজারে কেনাকাটার জন্য নয়, এই টাকা আসলেই ভারতের মাটির গল্প। এই এক টাকার মুদ্রার গায়ে লেখা নেই রাজা মহারাজাদের নাম, লেখা নেই কোনো যুদ্ধের ইতিহাস। এই টাকায় আছে একজন সাধারণ কৃষকের ছবি, যিনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এই দেশকে বাঁচিয়ে রেখেছেন। আজ আমরা জানব উনিশশো সাতাশি সালের এক টাকা স্মল ফার্মার্স স্মারক কয়েনের জন্মকথা এবং এর ইতিহাস, প্রতিটি নকশার অর্থ এবং আজকের দিনে এই কয়েনের দাম ও গুরুত্ব। তাহলে চলুন শুরু করি। নমস্কার বন্ধুরা, Debjani Life আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজ আবারও একটা নতুন কয়েন নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আজকের কয়েনটা হলো স্মল ফার্মার। তো সেই কয়েনের ইতিহাস সব কিছু আজকে জানবো আমরা এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর ভারত তখন এক নবজাত রাষ্ট্র। খাবার কম, দারিদ্র্য বেশি, আর দেশের অধিকাংশ মানুষ তখন গ্রামে। ভারতের অর্থনীতি তখন দাঁড়িয়েছিল কৃষকদের কাঁধের উপর। কিন্তু সেই কৃষকরা ছিলেন ছোট্ট চাষি, যাদের জমি ছিল অল্প, যাদের প্রযুক্তি ছিল না, যাদের জীবনে ছিল শুধু পরিশ্রম। এই ক্ষুদ্র কৃষকরাই ধীরে ধীরে সবুজ বিপ্লবের ভিত গড়ে তুলেছিলেন। উনিশশো আশির দশকে বিশ্বজুড়ে খাদ্য সংকট নিয়ে চিন্তা শুরু হয়। জাতিসংঘের অধীনে FAO, food and agriculture organisation, বিশ্বের দেশগুলিকে অনুরোধ করে কৃষকদের গুরুত্ব তুলে ধরতে। ভারত তখন সিদ্ধান্ত নেয়, আমরা শুধু ভাষণে নয়, মুদ্রার মাধ্যমেও কৃষকদের সম্মান জানাবো। এই ভাবনা থেকেই জন্ম নেয় ফাও স্মারক কয়েন সিরিজ। উনিশশো সাতাশি সালে ভারত সরকারের জারি করে এক টাকা স্মল ফার্মার্স স্মারক মুদ্রা। এই মুদ্রার উদ্দেশ্য ছিল একটাই, ক্ষুদ্র কৃষকদের অবদানকে জাতির সামনে তুলে ধরা। এটা ছিল এমন এক সময় যখন এক টাকা মানেই ছিল বড় মূল্য। এবার আসি এই কয়েনের নকশায়। কয়েনটির সামনের দিকে আছে অশোক স্তম্ভ, যা ভারতের সার্বভৌমত্বের প্রতীক। লেখা আছে ভারত, ইন্ডিয়া, ওয়ান রুপি। এটা বোঝায় এই দেশ সকলের, এই কৃষকও এই দেশের গর্ব। কয়েনটার অপর পাশে আছে কৃষকরা মাঠে ধান লাগাচ্ছেন। এই ছবিটি শুধু ছবি নয়, এটা ভারতের গ্রামের প্রতিচ্ছবি। লেখা আছে স্মল ফার্মার্স কিষান।
একটি ইংরেজিতে, একটি হিন্দিতে, কারণ কৃষক সব ভাষার ঊর্ধ্বে। এই কয়েনটি তৈরি হয়েছিল যে ধাতু দিয়ে, সেই ধাতুগুলি হলো সাধারণত কপার নিকেল। এটার ওজন প্রায় ছয় গ্রাম, ব্যাস ছাব্বিশ মিমি, আকৃতি গোল। এই কয়েনের জন্য এই ধাতুটিকেই বেছে নেওয়া হয়েছিল, কারণ যেন কয়েনটা টেকসই ও দীর্ঘস্থায়ী হয়। এই কয়েন তিনটি মিন্ট থেকে তৈরি করা হয়েছিল, Bombay mint, Hyderabad mint, Kolkata mint. অনেক সময় এই একই কয়েন ভিন্ন মিন্টের কারণে বিভিন্ন দামে বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, কিছু কিছু কয়েন আছে যে কয়েনগুলিতে ছবি দেওয়া আছে, সেই ছবিওয়ালা কয়েনগুলি দেখলেই কিন্তু আমাদের মনে একটা সাড়া জেগে ওঠে। কয়েনগুলি, ছবিগুলি যেন প্রত্যেকটা ছবি যেন কথা বলে, কোনো ইতিহাস লুকিয়ে আছে। তাই আমরা ভাবি, হ্যাঁ, হয়তো কয়েনগুলির দাম বেশি হবে। তো সেটাই আজকে আমরা জানব। তো চলুন বন্ধুরা, প্রথমত এই কয়েনটা নাম হলো স্মল ফার্মার ফাও এফ এ ও সিরিজের কয়েন। এটা এটা প্রিন্টিং হয়েছিল printing year nineteen eighty seven, metal copper nickel. কয়েনটার ওজন ছয় গ্রাম। কয়েনটার সাইজ হলো ছাব্বিশ এমএম, শেপ হলো সার্কুলার। তিনটা জায়গা থেকে এটা মিন্টেজ করা হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ। বোম্বের কয়েনটা হলো স্কোয়ার কয়েন, কলকাতার কয়েনটা হলো রেয়ার কয়েন। মনে রাখবেন, কলকাতা মিন্টের কয়েনটা যদি থাকে যত্ন করে রাখুন, কাজে লাগবে। আরেকটা মিন্ট হলো হায়দ্রাবাদ, এটা স্কোয়ার। তো এখন কয়েনটার দাম, বোম্বে থেকে যেটা মিন্টেজ করা হয়েছিল সেটা ফাইন কন্ডিশনে পাবেন বিশ টাকা, ভেরি ফাইনে আপনাকে দেবে ত্রিশ টাকা, এক্সট্রা ফাইনে দেবে সত্তর টাকা, ইউএনসি কন্ডিশনে থাকলে আপনাকে দেবে দুশো টাকা। এখন আসছি কলকাতা। কলকাতা রেয়ার, তো এটা ফাইন কন্ডিশনে আপনাকে দেবে পঞ্চাশ টাকা, ভেরি ফাইনে দেবে একশো টাকা, এক্সট্রা ফাইনে দেবে দেড়শো টাকা, ইউএনসি কন্ডিশনে দেবে এক হাজার টাকা। তাহলে স্মল ফার্মার কয়েনটা যদি আপনাদের কাছে থাকে কলকাতা মিন্টের, সেটার দামটা কিন্তু একটু বেশি পাবেন। ফাইন কন্ডিশনে পাবেন পঞ্চাশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পাবেন একশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে পাবেন একশো পঞ্চাশ টাকা। আর ইউএনসি কন্ডিশন থাকলে, একদম নতুন ঝকঝকে যদি থাকে, তাহলে আপনি পাবেন এক হাজার টাকা, যদি কলকাতা মিন্টের হয়।
তারপর হলো হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ থেকে যে কয়েনটা তৈরি করা হয়েছে বা মিন্টেজ করা হয়েছে সেটা স্কোয়ার কয়েন। হায়দ্রাবাদের কয়েনটা ফাইন কন্ডিশনে আপনাকে দেবে ত্রিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে আপনাকে দেবে পঁচাত্তর টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে আপনাকে দেবে একশো টাকা, ইউএনসি কন্ডিশনে দেবে আপনাকে তিনশো টাকা। তাহলে আমরা সবথেকে দামি কয়েন কোনটা বুঝতে পারছি? যেটা কলকাতা থেকে মিন্ট করা হয়েছে সেই কয়েনটা একটু বেশি দাম পাবেন, ইউএনসি কন্ডিশনে এক হাজার টাকা পাবেন। স্মল ফার্মারের কলকাতার কয়েনটা যদি থাকে, কলকাতা মিন্টের, মানে কয়েনের মধ্যে কোনো রকম সিম্বল থাকবে না, সেই কয়েনটা হলো কলকাতা মিন্টের। সেই কয়েনটা আপনারা যত্ন করে রেখে দিন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার এই ছোট্ট ভিডিওটা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সবসময় পাশে থাকবেন। বন্ধুরা, আমি চাই আপনাদের কাছে সঠিক দামটা দিতে চাই, আর কয়েনটা সম্পর্কে, কয়েনটার মধ্যে যে একটা ইতিহাস লুকিয়ে আছে সেই ইতিহাসটাকে তুলে ধরতে চাই। তো আপনারা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু তো কয়েন নিয়ে কথা বললাম, কয়েনের মূল্য জানিয়ে দিলাম, সেটা তো আসল কথা না। কথাটা হলো কয়েনটা কি বলতে চাইছে, কয়েনটার মধ্যে কি ইতিহাস লুকিয়ে আছে, কি গল্প লুকিয়ে আছে, সেটাও আমাদের জানতে ইচ্ছে করে। তো দেখুন আজকের এই কয়েনটার মধ্যে কত কিছু লুকিয়ে রয়েছে। সেই কয়েনটা সম্পর্কে জানতে গিয়ে কিন্তু আমরা অনেকেই কৃষকদের উপর খুবই সম্মান প্রদর্শন করছি। সেই কৃষক ভাইদের জন্যই কিন্তু আমরা এখনও বেঁচে আছি। সব কিছু কিন্তু টাকা দিয়ে সম্ভব হয় না। আজ কৃষক ভাইরা যদি খেতে ধান না ফলাতো তাহলে আমরা টাকা দিয়ে কী করতাম? টাকা দিয়েও তো খাবার খুঁজে পেতাম না। তো এই কয়েনটা হলো তার একটা জলজ্যান্ত উদাহরণ। কৃষক ভাইদের সম্মান জানানোর জন্য এই কয়েনটা বের করা হয়েছিল। তাই ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ এমন একটি প্রয়াস গড়ে তোলার জন্য। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আবার চলে আসবো নতুন একটা কয়েন নিয়ে আপনাদের সামনে। টাটা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।